হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে নতুন বছরের অরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো বর্তমান বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির পাঙ্গাস মাছ পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই থাই পাঙ্গাস। এবং থাই পাঙ্গাস মাছের প্রধান কয়েকটি বৈশিষ্ট্যই হচ্ছে এই পাঙ্গাস মাছ অন্যান্য যে কোনো পাঙ্গাস মাছের চাইতে খুব দ্রুত বড় হয় এবং খুব দ্রুত বড় হয় বিধায় এই পাঙ্গাস মাছটি চাষ করে ব্যাপক লাভজনক হওয়া যায়। যারা নতুন বছরে থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, একদম ছোট সাইজের পোনা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই নতুন বছরের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। থাই পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি তেমন একটা ঝামেলাজনক নয়। থাই পাঙ্গাস মাছ চাষ করতে হলে অন্যান্য মাছের মতোই আপনাকে পুকুরটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। যদি আপনি ছোট সাইজের পাঙ্গাস চাষ করেন, সেক্ষেত্রে দেখা যাবে পুকুরে যেন অন্যান্য রাক্ষসে মাছ না থাকে, সেই দিকটা খেয়াল রেখে পুকুরটাকে শুকিয়ে নিয়ে একদম প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত করার পর পরিমাণ মতো আপনার পানি দিয়ে চার থেকে পাঁচ ফুট বা সাড়ে তিন ফুট পানি দিয়ে আপনি প্রথম অবস্থায় পোনাটাকে সাইজ করে নিতে পারেন এবং পরবর্তীতে আপনি চাইলে কিন্তু কালচার করতে পারবেন। পাঙ্গাস মাছ আপনাকে দেখা যায় আপনি একক চাষ করতে পারেন, মিশ্র চাষও করতে পারেন। তবে মিশ্র চাষ করতে হলে অবশ্যই থাই পাঙ্গাস মাছের যে পুকুরটা আছে সেই পুকুরটার পরিমাণ ন্যূনতম পঞ্চাশ শতাংশের অধিক হতে হবে। ছোট সাইজের পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করে তেমন একটা লাভবান হওয়া যায় না। তবে বড় আকারের পুকুর হলে সেগুলোতে থাই পাঙ্গাস মাছ চাষের জন্য আদর্শ পুকুর হিসেবে ধরা হয়ে থাকে। তো মিশ্র চাষের ক্ষেত্রে দেখা যায় কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন যদি আপনার পানি পরিবর্তনের ব্যবস্থা থাকে। অন্যথায় আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করবেন, যেমন শিং, মাগুর বা ভিয়েতনাম কই, এই জাতীয় মাছগুলো চাষ করবেন। তো ভিউয়ার্স, যারা থাই পাঙ্গাস মাছের ভালো সাইজের পুরাতন চাপের পোনা বা নতুন বছরের পোনা চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পোনা সংগ্রহের জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।